বৌমা, বৌমা, এক কাপ চা করে দাও তো মা। কি লো বউ, কোথায় গেলি রে? বাড়িতে আছিস তো? তোর ছেলে বিয়ে দিলি, তোর বৌমা কোথায় ডাকলো?
এই যে পিসিমা এসেছেন,
আসুন আসুন, বসুন বসুন। বৌমা, আর এক কাপ চা বানিয়ে দাও মা। বৌমা, এই তোমার পিসিমা, খুব ভালো মানুষ, পাড়ায় সবাই ঠাকুমা বলে ভাবে। আসুন আসুন, বসুন বসুন পিসিমা বসুন। ও এসো মা এসো, জন্ম এ স্ত্রী হও মা, জন্ম এ স্ত্রী হও মা, ভালো থেকো। হেলা বউ, নতুন বউ, সারা গায়ে গয়না থাকবে, এই গয়না কোথায়? দত্তবাড়ির বউ দেখে এলাম বাবা, সারা গায়ে গয়নায় ভর্তি। তা বললে হলো, নতুন বউ গায়ে গয়না পরবে না? তা হেলা বউ, একটা মাত্র ছেলে, তার বিয়ে দিলি, একটা সুন্দরী মেয়ে আনতে পারিস না? আহা, মেয়ে ছিঁড়ি দেখো না। হ্যাঁ ঠাকুমা, আজকালকার মেয়েরা না অত সোনার গয়না পরতে ভালোবাসে না। আর আপনি যে ভাবছেন এই কথাটা যে আমার গায়ে গয়না নেয় কেন, এগুলো কারা ভাবেন বলুন তো? যাদের মন আপনার মতো নিচ, তারা এইসব কথা ভাবে। আহা, মেয়ের মুখে বলি দেখো, একদম ক্ষয় ফুটে যাচ্ছে একদম। হ্যাঁ বউ, তোর বউ যা ছেলে পুলে হবে তারাও তো এরকম কালো কালটা মতোই হবে। আর তোর বৌমা যখন কলতলায় বাসন মাজবে তখন লোকে তো ভাববে যে কোথাকারে ছিটা এলো। ওরে বাবা, বউয়ের মুখে ভাষা শুনে তো মাথা গরম হয়ে যাচ্ছে। বাপ রে বাপ, কি সব ভাষা শুনেছি। হ্যাঁ বউ, তোর শাশুড়ির কথা মনে নেই? তোকে তোর শাশুড়ি কিরকম জ্বালাতো?
আগে আমাকে মা হতে হবে, তারপর আমি শাশুড়ি। ও পরের ঘর থেকে আসছে, ওকে যদি আমি নিজের মেয়ের মতো না ভাবতে পারি তাহলে ও কি আমাকে ভাববে?
ও, সব ভুলে গেছিস না? সব ভুলে গেছি। আহা, কত ঢং দেখালি পদিপদা, অম্বলেতে দিও আড্ডা, দেখলে অঙ্গ একবার জ্বলে যায়। না বাবা, আমি বাড়ি যাই।
শোন মা, আজ থেকে তুই আমার মেয়ে আর আমি তোর মা। যদি আমার সম্পর্কে তোর মনে কোনো দ্বিধা থাকে তুই আমাকে স্পষ্ট বলবি, কারণ ঝড় উঠলে তবেই তো পরিষ্কার হয়।
সত্যি মা, আপনাকে প্রথম দিন দেখে আমি বুঝেছি আপনি খুব ভালো মনের মানুষ। হ্যাঁ মা, আজ থেকে আপনি আমাকে আপনার মনের মতো করে গড়ে তুলবেন। আজ থেকে আপনি আর আমার আমি শাশুড়ি বউ নয়, আমরা দুজনে মা আর মেয়ে। হ্যাঁ মা, আজ থেকে তুই আমার মেয়ে, আমি তোর মা। আজ থেকে আমরা শাশুড়ি বউ নয়।